তুমি বিএনপি করো দেখেই কি মানুষের জীবন এভাবে নিয়ে যেতে পারো? তুমি আওয়ামী লীগ করো দেখেই কি মানুষের জীবন এভাবে নিয়ে যেতে পারো? কেন? তোমার দল কি তোমাকে একটা মানুষের জীবন নিয়ে যাওয়ার পারমিশন দিয়েছে? তুমি কি জীবন নেওয়ার লাইসেন্স পাইছো তোমার দল থেকে? তাহলে কেন কেন তুমি এই ধরনের কার্যকলাপ করবা? একটা মানুষ সিএনজি স্টেশনে চাকরি করে তার পরিবার চলে, একমাত্র পরিবারের ভরসা ওই ছেলেটা, যাকে বিএনপির এক নেতা তেল নিতে যেয়ে তাকে টাকা না দিয়ে তাকে গাড়ির তলে পিষে মেরে চলে গেছে। ভাই, জবাবদিহিতা নেই তো। আমাদের দেশে যারাই ক্ষমতায় আসুক, যেই দলই বৃহৎ দল, তারা সাধারণ মানুষকে কখনো মানুষ মনে করে না। তাই যদি মনে করত, তাহলে অতীতে যদি একটা মানুষের জীবন নিয়ে যেত, পরবর্তীতে আর সেই ধরনের ঘটনা ঘটানোর দুঃসাহস পেত না। জবাবদিহিতা নেই তো। ওই যে দলের লোক মানুষকে মারছে, কিছুদিন পরে দেখবেন ওকে বহিষ্কার করছে, ওকে জেল এনেছে, হ্যান করছে ত্যান করছে, ও আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। আমার কথা হচ্ছে এখানে, ও যে দলের লোক, সেই দলকে 6 মাস অথবা 1 বছরের জন্য নিষিদ্ধ করা হোক। দেখবেন পরবর্তীতে সাধারণ মানুষের জীবন নিয়ে কোনো দলের লোক এভাবে খেলতে পারবে না। আমরা অতীতেও দেখছি, আওয়ামী লীগ করতো, সাধারণ মানুষের জীবন তাদের কাছে একদম পিঁপড়ার মতো, মেরে ফেলছে। বিচার চাইতে গেছে, মামলা করতে গেছে, উল্টে তার নামে মামলা হইছে, তাকে হয়রানি করছে, তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, এমনকি সে এই দেশ থেকে চলে যেতে বাধ্য হইছে। জবাবদিহিতা নেই তো এদেরকে। যদি, এটা আমার ব্যক্তিগত মতামত, কোনো একটা দলের মানুষ যদি সাধারণ মানুষকে মারে, তাহলে সেই দলকে, সেই দলের কার্যক্রমকে 6 মাস অথবা 1 বছরের জন্য যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, ভবিষ্যতে কোনো দলের লোক সাধারণ মানুষের উপরে এইভাবে দমন পীড়ন, মানুষের জীবন এভাবে কেড়ে নেওয়ার দুঃসাহস দেখাইতে পারবে না। আমাদের দেশে আইন যারা তৈরি করে, আমাদের দেশের ল মেকার যারা, ওনারা এগুলো মজা পায় মনে হয়। এই ধরনের আইন কি আপনাদের চোখে পড়ে না? এইটা কি আপনারা কখনো করতে পারেন না? একটা যে দলের মানুষ অন্যায় করবে, সেই দলকে জবাবদিহিতা করতে হবে, ওকে না। যে মানুষটা অন্যায় করেছে সেই মানুষটাকে না, সেই দলকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। ভবিষ্যতে দেখবেন কোনো মানুষ এই ধরনের অপরাধ করতে সাহস পাবে না। ওরা তো করে যে আমি এখন মারছি, আমি একটা অন্যায় করছি, ব্যাস, আমার দলের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, আমার দলের বড় বড় লিডাররা আছে, তারা আমার পাশে এসে দাঁড়াবে। আসলে এই যে মানে ইংরেজিতে একটা কথা আছে, "Terrorism is the monopoly of the politician." সন্ত্রাসবাদ হচ্ছে পলিটিশিয়ানদের একচেটিয়া সম্পদ। এই কথাটা যতদিন পর্যন্ত দেশের সাধারণ জনগণ, দেশের সাধারণ মানুষ না বুঝতে পারবে, ততদিন পর্যন্ত এই দেশের সাধারণ মানুষ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হতে থাকবে। সাধারণ মানুষকে বুঝতে হবে, আমাদের সাধারণ মানুষকে সচেতন হতে হবে যে আমরা কাকে ভোট দিয়ে নির্বাচিত করতেছি, কে আমার নেতা হচ্ছে, সে কি আসলে তার চারিত্রিক গুণাবলী ভালো আছে কিনা, সে সন্ত্রাসবাদের সাথে একত্রতা ঘোষণা করে কিনা, মঞ্চে বড় বড় কথা বলে, বাইরে যে সন্ত্রাসদের সাথে হাত মিলায়, তারা সন্ত্রাস পালে, এই ধরনের কিছু কি বলে যে দুর্ধর্ষ লোকদেরকে তারা তাদের পাশে রাখে, যাতে তাদের সামনে চলার পথকে সহজ করে। সুতরাং আমি বলবো, সাধারণ মানুষকে সচেতন হতে হবে। আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা এই ধরনের কোনো মানুষকে নির্বাচিত করব না, যারা আমাদের দেশের সাধারণ মানুষের জীবন নিয়ে এভাবে খেলবে। সর্বশেষ এই কথা বলে আমি শেষ করব, যে দলের মানুষ একটা মানুষকে নির্যাতন করবে, যে দলের মানুষ একটা মানুষের জীবন নিয়ে যাবে, সেই দলকে বিচারের সম্মুখীন, সেই দলকে জিজ্ঞাসাবাদের সম্মুখীন করতে হবে। ভবিষ্যতে দেখবেন এই ধরনের অপরাধ করতে ওই দলের লোক বা ওই দলের যারা আছে তারা কেউ সাহস পাবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।